সূরা ফাতিহা পাঠ করতে হবে সলাত, সূরা ফাতিহা সলাতে পাঠ করতে হবে। মনে রাখবেন যে যে কোনো সলাত হোক না কেন, যে কোনো সলাত হোক না কেন, আর যে কোনো মুসল্লি হোক না কেন, মুসল্লি যেমন তিন রকমের মুসল্লি, হ্যাঁ কি একাকী মুসল্লি, মুনফারিদ, ইমাম আর মুক্তাদি, ইমাম মুক্তাদি আর একাকী মুসল্লি, তিন রকম মুসল্লি হয়ে গেল। তিন রকম মুসল্লিকে কি করতে হবে? সূরা ফাতিহা পড়তে হবে। আচ্ছা, যে কোনো সলাত হোক না কেন, এটা দুই রকম হইতে পারে, উচ্চ স্বরের কেরাত হোক আর আস্তে হোক, হ্যাঁ জেহরি হোক অথবা সিররি হোক। সুতরাং জোহর আসর এইসব সলাত হোক অথবা মাগরিব এশা আর ফজর হোক, এশার প্রথম দুই রাকাত হোক অথবা এশার তৃতীয় চতুর্থ শেষ দুই রাকাত হোক, বোঝা গেছে না? সমস্ত জাহরি সিররি সলাতে কি করতে হবে? সূরা ফাতিহা পড়তে হবে। সলাত ফরজ হোক অথবা সুন্নাত নফল হোক, সকল সলাতে কি করতে হবে? সূরা ফাতিহা পড়তে হবে। এইটি হচ্ছে সবচাইতে সহি মত। আর সতর্কতা অবলম্বন, এহতিয়াত, এবং এটি হচ্ছে আপনার ঈমান ইসলামের হেফাজত, এটি হচ্ছে আপনার সলাতের হেফাজত। কারণ প্রিয় রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছে, লা সলাতা লিমান লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, লা সলাতা, সলাত নেই, নামাজ নেই, লেমান ওই সমস্ত লোকের, মান অমুম ব্যাপক অর্থ বহন করে, মান সে ইমামান মুনফারিদান আও মামুমান, বোঝা গেছে? ইমাম হোক, একাকী হোক আর মুক্তাদি হোক, লেমান ওই ব্যক্তির নামাজ নেই যে পড়ে লাম ইয়াকরা বিফাতিহাতিল কিতাব, লাম ইয়াকরা বিউম্মিল কুরআন, সূরা ফাতিহা পড়ে না। ইমামের পিছনে যখন ইমাম পড়ে আর উচ্চ স্বরে আর শুনতে পাচ্ছেন, তখন পড়বেন কি না এই নিয়ে বড়ই দ্বিমত রয়েছে, আর দুই দিকেই দলিল মজবুত রয়েছে। এই জন্য অনেক সহি আকীদার আইম্মায়ে কিরাম, হ্যাঁ ইমাম আহমদ রাহিমাহুল্লাহ, ইমাম মালিক, তারপরে আপনার ইমাম ইবনে তাইমিয়া রাহিমাহুল্লাহ, ইমাম ইবনুল কাইয়িম, তারপরে আপনার আল্লামা ইবনে কি বলছেন নাসিরুদ্দিন আলবানী, তারা বলছেন যে যদি শুনতে পান আপনি তাহলে শুনবেন, না পড়লেও চলবে, এটা তাদের ফতুয়া। কিন্তু বাকি অনেক সহি আকীদার আইম্মায়ে কিরাম, উলামায়ে কিরাম, ইমাম শাফি, ইমাম বুখারী, ইমাম বুখারী তো একটি কিতাব রয়েছে জুজুল কেরাতে খালফাল ইমাম, সূরা ফাতিহার ইমামের পেছনে পড়ার ব্যাপারে একটি কিতাবই তিনি লিখেছেন, আর সমস্ত হাদিস আসার জমা করেছেন। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি এইরকমই উপমহাদেশ ভারত, বাংলাদেশ, পাকিস্তানের আহলে হাদিস অধিকাংশ উলামায়ে কেরাম তারা বলছেন যে শুনলেও আপনি যখন সূরা ফাতিহা পড়া শেষ হবে তখন পড়ে নেন। অনেক ওলামারা সৌদি আরবে ফতোয়া দিচ্ছেন। আমি মক্কাতে যখন হজ গাইডে ছিলাম তো আমার ক্লাসমেট একজন উম্মুল কুরার সিনিয়র, এখন হেড অফ the department, তো তিনি ওই ইন্ডিয়ান পাকিস্তানের সব উর্দু ভাষীরা ছিল, ফতোয়া দিতে গিয়ে তো সোজা বললেন যে তুমি সূরা ফাতিহা আগে, এই অনেক তার চাইতে বড় বড় আলেমরাও ফতোয়া দিচ্ছে।
যে সূরা ফাতিহা ইমামের পড়া হোক আর না হোক, আপনি পড়া শুরু করে দেন, পড়ে নেন, কারণ এটা হচ্ছে খাস স্পেশাল হুকুম। আর ওয়াইজা করে আল কোরআন ফাসতামিউ লাহু ওয়ানসিতু লাআল্লাকুম তুরহামুন, যখন কোরআন তেলাওয়াত করা হবে তখন শোনো এবং নীরব থাকো যাতে রহম প্রাপ্ত হও, সেটা হচ্ছে আম হুকুম। আম হুকুমের ওপর খাসকে বলবৎ রাখতে হবে, মানে বিশেষ এই ক্ষেত্রে সূরা ফাতিহার ক্ষেত্রে সূরা ফাতিহা না পড়লে সালাত হয় না। বাকি সময়গুলিতে যখনই কোরআন তেলাওয়াত হবে তখন কি করো, শোনো, সেটা খুতবার সময় হোক জুমা ঈদের, অথবা এই বক্তব্য আলোচনার সময় হোক, অথবা এখানে বসে আছেন আর আমার তফসির আগে যে কোরআন তেলাওয়াত হচ্ছে আর গল্প গুজব করছেন নিষিদ্ধ, হ্যাঁ, আল্লাহর রহমত পেতে হইলে চুপ থাকো আর মনোযোগী হয়ে শোনো। আর গাড়িতে হোক আর বাড়িতে হোক কোরআন তেলাওয়াত চলছে আর গাড়িতে গল্পও চলছে, কোরআন তেলাওয়াত চলছে আর বাড়িতে হইচই গল্পও চলছে না, ফাস্তামিউ লাহু ওয়ানসিতু, বোঝা গেছে না? তো এটা হচ্ছে আম হুকুম। কিন্তু এই আম আয়াত দিয়ে আপনি খাস রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই হুকুমকে একবার উড়িয়ে দেবেন যে সূরা ফাতিহা পড়বই না। আর তারপরে আরো বড় ভুল হচ্ছে, আরো বড় ভুল হচ্ছে যে শুনি না তাই পড়ো, তাও পড়বো না, জোহরেও পড়বে না, ইক্তেদাইতে আসরেও পড়বে না, মাগরিবের তৃতীয় রাকাতে পড়লো না, এশার তৃতীয় চতুর্থতে পড়লো না। কত বড় ভুল, কত বড় ভুল। ভুল ভালো করে শুনে রাখেন। কমপক্ষে বলবো এই ভুল না করে যখন শুনছেন না যে রাকাতগুলিতে শুনছেন না, কত রাকাত? 11 রাকাতে শুনছেন না আপনি, সিররি নামাজ অবশ্যই পড়বেন। আর এখানে না হয় মাইকে নামাজ হয়, দেশে তো মাইকে হয় না, দু চার কাতার পরে তো কিছুই শুনেন না, তাই না? যখন শুনেন না অবশ্যই পড়বেন। আপনার কিসের যুক্তি এখানে নীরব থাকার? অথচ এতগুলি হাদিস আছে আর নামাজকে এত রিস্কে রেখেছে, সারা জীবনের নামাজ হয়তো হচ্ছে না আপনার। আল্লাহর হস্তে সূরা ফাতিহা পড়তে শিখেন, কারণ সূরা ফাতিহাকে সূরাতু আর সলাত বলা হয়েছে, নামাজ। এই সূরা ফাতিহা নেই মানে নামাজ নেই। কাসামতু সলাত, আমি সূরা ফাতিহা ব্যাখ্যা করতে বলছে আমি সলাতকে ভাগ করেছি আধা আধি করে। সম্মানিত মাতৃমণ্ডলী, এর দলিল যদি শোনো, অনেক দলিল রয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু একবার এই সূরা ফাতিহা ছাড়া নামাজ হয় না এই হাদিস বর্ণনা করলেন। তখন তাকে তার একজন ছাত্র প্রখ্যাত তাবি সাইব বিন ইয়াজিদ জিজ্ঞেস করে, ইন্না নাকুন আহিয়ানান ওয়ারা আল ইমাম, আমরা তো ইমামের পেছনে থাকি, আমরা কোথায় থাকি? ইমামের পেছনে থাকি, তো কি করব? ইমামের তেলাওয়াত চলছে, আমরা কি করব? তখন বলছেন তিনি, এ কথা বলছেন না জানে ইমামের পিছনে থাকলে পড়তে নেই, কথা বললেন, বলছে ইকরা বিহা ফি নাফসিকা ইয়া ফারসি, হে পারস্য দেশের লোক, হ্যাঁ সে ফার্সি ছিল, হ্যাঁ ফার্সিয়ান, হে ফার্সি তুমি মনে মনে পড়ে নাও। কি করো? মনে মনে পড়ে। ফজরের নামাজে কিছু লোকেরা কোরআন তেলাওয়াত করছিল, সূরা ফাতিহার পরে আরো অন্যান্য সূরাও তেলাওয়াত করছিল, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তেলাওয়াত করছেন আর মুক্তাদিরাও তেলাওয়াত করছে অন্য সূরা। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সালাম ফেরার পরে বললেন যে তোমাদের মধ্যে থেকে কেউ মনে হয় কোরআন তেলাওয়াত করছেন না, লাআল্লাকুম তাকরাউনা খালফা ইমামিকুম, তোমরা মনে হয় ইমামের পিছনে কিছু পড়ছো না। তখন বললেন সাহাবীরা, না ইয়া রাসূলুল্লাহ, আমরা তো কোরআন পড়ছি।
তখন বলছে ফালা তাফআলু ইল্লা বিউম্মিল কোরআন, তোমরা সূরা ফাতিহা উম্মুল কোরআন ছাড়া আর বেশি পড়িও না। ফাইন্নাহু লা সালাতা লিমান লাম ইয়াকরা বিহা, যে সূরা ফাতিহা পড়ে না তার নামাজ হয় না। বোঝা গেছে না? আরও দলিল আছে, আর বেশি বললাম না। নিজের নামাজের সেফটির জন্য, নিজের নামাজের হেফাজতের জন্য, নিজের নামাজকে রিস্কে খাতরাতে না ফেলে আপনি সূরা ফাতিহা অবশ্যই পড়বেন। আল্লাহ যেন কোরআন সুন্নাহর উপর আমল করার তৌফিক দান করেন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন ওয়া জাযাকুমুল্লাহু খাইরান। সুবহানাকাল্লাহুম্মা ওয়া বিহামদিকা, আশহাদু আল্লা ইলাহা ইল্লা আনতা, আস্তাগফিরুকা ওয়া আতুবু ইলাইক।